জলাবদ্ধতা থেকে মুক্তি মিলছে না নগরবাসীর। এজন্য খাল দখল সহ সরকারি সংস্থার সমন্বয়হীনতাকে দায়ী করলেও পাইপলাইন ব্যবস্থাপনা একমুখী করার কথা বলছে ওয়াসা। তবে ড্রেনেজ সিস্টেমের মাস্টার প্ল্যান দ্রুত বাস্তবায়ন করার উপর জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
রাজধানীর পুরান ঢাকা, শান্তিনগর, মালিবাগ, মগবাজার, যাত্রাবাড়ি, রাজারবাগ, ওয়ারী ও হাজারীবাগ এলাকা দু এক ঘন্টার টানা বৃষ্টিতেই দক্ষিণ সিটি কর্পোরেশনের গুরুত্বপূর্ণ এ সাতটি স্পটে হাঁটু পানি জমে যায়। প্রতি বছর বর্ষা মৌসুমে নগরবাসীর দুর্ভোগ পৌঁছে চরমে। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার খেসারত দিতে হয় মানুষদের। তবে জলাবদ্ধতার জন্য সরকারি বিভিন্ন সংস্থার পাশাপাশি নগরবাসীর অসচেতনতাকেও দায়ী করছে সিটি কর্পোরেশন।
চারিদিকে যে সমস্ত বিষয় রয়েছে, জলাশয় রয়েছে, নর্দমা রয়েছে, খাল বিল ছোটোখাটো সবই দেখবেন যে ময়লা আবর্জনায় ভর্তি হয়ে যাচ্ছে। যে মানুষ কিন্তু যখনই সুযোগ পাচ্ছে এই যেখানে সেখানে ময়লাটা ফেলে দিচ্ছে। ড্রেনে যাতে ময়লা না ফেলে, এই ময়লা ফেললে পানির জলাবদ্ধতা সৃষ্টি হবে, পানি সরতে পারবে না, দুর্গন্ধ হবে।
ঢাকা ওয়াসা অবশ্য বলছে ভিন্ন কথা।
আমরা ঢাকা একটা আনপ্লান গ্রোথ সিটি এবং এইখানে আমাদের অ্যাপ্রোচটা মানে ছিল কর্ডন অ্যাপ্রোচ। আমরা চারিদিকে লেভি দিয়েছি, চারিদিকে বাঁধ দিয়েছি, আমরা বক্স কালভার্ট করেছি। এই যে জিনিসগুলো, এইগুলোই হচ্ছে মূল কারণ। আর আপনি বলবেন যে ওইখানে কে ময়লা ফেলেছে, এটা তো হলো সুপারফিশিয়াল। পাইপলাইনটার ব্যবস্থাপনা এটা এখন আছে হলো সাত হাতে, এটা আসতে হবে এক হাতে।
বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশন ও ওয়াসার সমন্বয়হীনতা থেকে বেরিয়ে এসে ড্রেনেজ সিস্টেমের মাস্টার প্ল্যান দ্রুত বাস্তবায়ন করতে হবে।
সিটি কর্পোরেশন এবং ওয়াসা একে অন্যের মধ্যে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে, মানে ইনডিসিশনের মধ্যে তারা আছে যে তারা কে এটার দায়িত্ব নেবে ড্রেনেজ মাস্টার প্ল্যানটি বাস্তবায়নের ক্ষেত্রে।
রাজধানীর চারপাশ ঘিরে থাকা খাল দখলমুক্ত রাখার ব্যাপারেও গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা। Rezwanul Haque, Independent News, Dhaka.